WBSSC Group C এর যে সিলেবাসটা ছিল আগের, এখন নতুন সিলেবাস এসেছে। তোমরা প্রত্যেকে দেখে নাও সিলেবাসটি কি কি পরিবর্তন হয়েছে, ঠিক আছে? আজকে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করা হয়েছে, তো দেখে নাও। এখানে syllabus for the post of Group C clerk written examination, ঠিক আছে? টোটাল হচ্ছে 60 মার্কের এক্সাম হবে। তার মধ্যে সবার প্রথমে আছে জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে 20 মার্কের, ঠিক আছে? জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কি কি আছে দেখে নাও। 20 মার্কের হবে। সবার প্রথমে আছে ইন্ডিয়ান হিস্টোরি, ঠিক আছে? Indian history and geography, knowledge on Indian constitution, NEP at school level and school level education in West Bengal, ঠিক আছে? General awareness, rules and regulation, ঠিক আছে? Elementary knowledge about the territorial and contemporary popular culture of India, basic computer knowledge, environment awareness, current economic affair, ঠিক আছে? স্পোর্টস, ঠিক আছে? Innovation and innovation in science, এগুলো হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। গ্রুপ বিতে দেখে নাও জেনারেল ইংলিশ, ইংলিশে কি কি আছে? Grammar, preposition, singular, plural, synonym, antonym, ঠিক আছে? Vocabulary, spelling check, sentence structure, এগুলো হচ্ছে ইংলিশের মধ্যে। আর রিজনিং, লজিক্যাল রিজনিং, রিজনিং থেকে কী কী চ্যাপ্টার আছে? Pictorial series and sequence, classification of similar word out of four option, ঠিক আছে? Preposition, true and false, matching, puzzle, ঠিক আছে? এগুলো হচ্ছে রিজনিং থেকে। এবার হচ্ছে ম্যাথ বা অ্যারিথমেটিক, অ্যারিথমেটিক থেকে কি কি আছে? LCM, HCF, simplification, ratio and proportion, time and work, ঠিক আছে? Time and distance, average, percentage, profit and loss, fraction, simple interest, ঠিক আছে? এইসব চ্যাপ্টার আছে এই সিলেবাসে। তোমাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব এবং লাইক করো এইভাবে আপডেট পাওয়ার জন্য। Okay, thank you.